নমস্কার, আমরা সিএলএফ প্রোফাইলে মোবাইল ট্যাবে চলে এসেছি। এখানে আপনাকে মোবাইল নাম্বার অ্যাড করতে হবে না। যখনই আপনি অফিস বেয়ারার সিলেক্ট করবেন আর ওদের সিগনেটরি বানাবেন, আপনাকে এখানে ফোন নাম্বার অটোমেটিক্যালি দেখাবে। নেক্সট ট্যাব হলো অ্যাড্রেস ট্যাব। এখানে আপনাকে অ্যাড্রেসে অ্যাড করতে হবে। নেক্সট ট্যাবে প্লাস বাটন আপনাকে দেখাবে। প্লাস বাটনে আপনাকে ক্লিক করবেন, আপনাকে অ্যাড্রেস লাইন 1 এন্ট্রি করতে হবে। আপনি যদি মনে করেন তাহলে আপনি অ্যাড্রেস লাইন 2ও অ্যাড করতে পারেন। আপনি পিনকোড এন্ট্রি করবেন, ডেটা সেভ হয়ে যাবে, এখানে অ্যাড্রেস অ্যাড হয়ে যাবে। নেক্সট পেজ আছে ব্যাঙ্ক ডিটেলসে। আপনাকে মাইগ্রেটেড সিএলএফ এর সঙ্গে ব্যাঙ্ক ডিটেলস দেখা যাবে। আপনাকে অ্যাডেটে যেতে হবে, ব্যাঙ্ক ডিটেলস চেক করতে হবে, bank branch, IFSC code, account number এবং টাইপ সিলেক্ট করতে হবে। আপনাকে ব্যাংকের পাসবইয়ের ফটো নিতে হবে আর ডিটেলসে সেভ করে দিতে হবে। সেভে ক্লিক করলে ডেটা সেভ সাকসেসফুলি। নেক্সট পেজে আছে কেওয়াইসি। এখানে আপনার সিএলএফ এর কেওয়াইসি করতে হবে। অ্যাডেটে আমি দেখিয়ে দিয়েছি, এখানে কেওয়াইসি ডকুমেন্টস টাইপে প্যান সিলেক্ট করেছি, প্যান নাম্বার দিয়েছি আর প্যান ফটো এখানে আপনাকে এন্ট্রি করতে হবে, সেভ করতে হবে। ডেটা আপডেটেড সাকসেসফুলি, এখানে আপনার কেওয়াইসি হয়ে যাবে। নেক্সট স্টেপে আছে সাব কমিটি। এখানে দুটি সাব কমিটি আগে থেকেই হয়ে আছে। আপনাকে প্লাস বাটনে ক্লিক করতে হবে, সাব কমিটি অ্যাড করে দিতে হবে, ডেট আপনাকে দিতে হবে আর সেভড বাটনে ক্লিক করতে হবে। একটা সাব কমিটির রিকোয়ারমেন্ট আছে যে দুজন ইসি মেম্বার হতে হবে, এখানে রিকোয়ারমেন্ট আছে। আরও ক্লিক করে প্লাস বাটনে ক্লিক করে সাব কমিটির মেম্বারকে সিলেক্ট করুন, ডেট দিয়ে সেভ করে দিন। Data save successfully. Next ওই ড্রপ ডাউনে ক্লিক করুন, প্লাস বাটনে ক্লিক করুন, ইসি মেম্বারকে অ্যাড করুন, ডেট সিলেক্ট করুন, সেভ। আপনার সাব কমিটি গঠন হয়ে গেছে।